একজন মানুষের শরীরের জন্য বীর্য অনেক জরুরি হয়, আর এটা সবচেয়ে দামিও হয়ে থাকে। যেমন একটা গাছ জল আর হাওয়া ছাড়া শুকিয়ে যায়, তেমন মানুষ বীর্যের বিনা শুকনো আর শান্ত হয়ে যেতে পারে। যদি কোনো মানুষের শরীরে রক্তের অভাব হয়, আর যদি সেই মানুষটা কখনো বীর্যকে নষ্ট করেনি, তবুও সে অনেক বছর অবধি জীবিত থাকতে পারবে, কারণ তোমার শরীরের জন্য রক্তের চেয়েও বেশি প্রয়োজন রয়েছে বীর্যের। বীর্য অনেক আনমোল একটা জিনিস তোমার শরীরের জন্য। তোমরা কি জানো তোমাদের শরীরে বীর্য কীভাবে তৈরি হয়? আর প্রত্যেকটা মানুষের শরীরে আলাদা আলাদা মাত্রায় বীর্য উৎপন্ন হয়। কোনো মানুষের শরীরে ঠিক ওই সময়ের মধ্যে কম মাত্রায় বীর্য উৎপন্ন হতে পারে, আবার ওই একই সময়ে অধিক বীর্য উৎপন্ন হতে পারে। মনুষ্য জীবনে মানুষের জন্য ভোজন অনিবার্য, এটা ছাড়া তার বেঁচে থাকা একদম অসম্ভব বললেই চলে। মানুষ যতই ভোজন করুক, সেই সকল খাবার পেটের মধ্যে হজম হতে শুরু করে, আর তার থেকে রস তৈরি হয়, আর ওই রসের পাঁচ দিন অবধি পাচন হয়ে রক্ত তৈরি হয়, আর ওই রক্ত পাঁচ দিন পাচন ক্রিয়ার মাধ্যমে মাংসতে তৈরি হয়। আর এই পাচনের কার্যকলাপ এক সেকেন্ডের জন্য বন্ধ থাকে না। একটা থেকে পচিয়ে দ্বিতীয়টা, দ্বিতীয়টাকে পচিয়ে তৃতীয়টা, আর ঠিক এভাবেই একটা একটা করে প্রত্যেকটা পদার্থ আমাদের শরীরে তৈরি হয়। আর প্রত্যেকটা কাজের মধ্যে থেকে বেরোনো ওয়েস্ট পদার্থগুলো মল, মূত্র, ঘাম, চোখ, কান আর নাকের স্মেলের রূপে বাইরে বেরিয়ে যায়। পাঁচ দিন পর অস্থি থেকে মজ্জা, আর মজ্জা থেকে সপ্তম সার পদার্থ বীর্য তৈরি হয়। আর তারপর তার পাচন হয় না, বরং এটাই ওজাসের রূপে আমাদের পুরো শরীরে বইতে থাকে। মহিলাদের এই সপ্তম বিশুদ্ধ পদার্থকে রজ বলা হয়। বীর্য আর রজ দুটোর মধ্যে মিত্রতা হয়ে থাকে, আর বীর্য কাচের মতো চকচকে আর সাদা হয়, আর রজ রক্তের মতো লাল হয়ে থাকে। আর এইভাবে রস থেকে বীর্য অবধি তৈরি হতে ছটা ধাতু পচনের পর প্রায় তিরিশ দিন চার ঘন্টা সময় লাগে। আমি তোমাদের প্রথমেই বলে দিয়েছি, মানুষ তার চল্লিশ দিনের খাবার থেকে দশ গ্রাম বীর্য শরীরে তৈরি করতে পারে, আর এটা তোমার শরীরের জন্য রক্তের চেয়েও বেশি উপযোগী হয়ে থাকে। যদি তুমি তোমার দশ গ্রাম বীর্যকে কোনো বড় হসপিটালে পাঠিয়ে দাও, তবে তার দাম তোমাকে লাখ টাকার সমান দেওয়া হবে, যেটা কিনা অনেক কম, যেটাকে কিনা কোটি টাকাতেও বেচা যাবে না। আর তোমাদের মধ্যে অনেক লোকে ওই আনমোল বীর্যকে বাথরুমের নালিতে বইয়ে দিচ্ছে। যে জিনিসের দাম লাখ কোটি টাকার সমান, সেটাকে মানুষ কি করে? হস্তমৈথুন করে বইয়ে দেয়। যদি তোমরা চাও তবে তোমরা ইন্টারনেটে সার্চ করে দেখতে পারো, বা কোনো বড় হসপিটালে গিয়ে শুনতে পারো একটা মানুষের অল্প একটু বীর্যের দাম ঠিক কত। বীর্য শরীরের কোনো বিশেষ জায়গায় তৈরি হয় না, বরং পুরো শরীরেই তৈরি হয়। বাদামে যেমন তেল থাকে, দুধে যেমন মাখন থাকে, কিশমিশে যেমন মিষ্টি ভাব থাকে, ফুল আর চন্দনে যেমন সুগন্ধ থাকে, তেমন বীর্য শরীরের সকল অণু আর পরমাণু দিয়ে তৈরি হয়ে থাকে।
বীর্যের এক ফোঁটা রস বাইরে বের করা মানে একটা লেবুকে একদম নিংড়ে নেওয়া। যেমন দুধের থেকে মাখনকে নিংড়ে নেওয়া হয়, ঠিক তেমন হস্তমৈথুনের মাধ্যমে শরীরের সব পরমাণু থেকে বীর্য টেনে নেওয়া হয়। আর ওই সময় শরীরের বিভিন্ন শিরা উপশিরা কেঁপে ওঠে আর শরীরের প্রত্যেকটা অংশে একটা ধাক্কা লাগে। বীর্যের পতন হতেই শরীর নির্বল, নিস্তেজ, দুঃখী আর কল্পায়ুতে পরিণত হয়। তোমাদের অনেকেই আছে যারা চায় যে আমরা আমাদের বীর্যকে কিভাবে তাড়াতাড়ি বাড়াতে পারবো, কিন্তু বীর্যকে বাড়ানোর আগে তোমার বীর্যকে নাশ করা বন্ধ করতে হবে। আর যদি বীর্যের নাশ করা বন্ধ করে দাও, তবে সোজা বিষয় এই যে একটা সাধারণ মাত্রায় বীর্য তোমার শরীরে বাড়তে থাকবে আর তোমার শরীর উজ্জ্বল আর চকচকে হয়ে যাবে। Brahmacharya এ সবচেয়ে শ্রেষ্ঠ সাধন হলো নিজের বীর্যকে তাড়াতাড়ি বাড়ানোর, আর Brahmacharya পালন করেই তুমি তোমার শরীরকে মজবুতও করতে পারবে। যেমন প্রদীপের তেল ততক্ষণ ওপরে যাবে যতক্ষণ প্রদীপ থেকে আলোর প্রকাশ চারিদিকে ছড়িয়ে পড়ে, আর যেমন যেমন তেলের নাশ হয় তেমন তেমন প্রদীপের আলো কমতে থাকে। তেমন বীর্য যত তোমার শরীরে চড়তে থাকে ততক্ষণ অবধি তোমার শরীরের মধ্যে চমক আর উৎসাহ, আনন্দ আর শক্তি দেখা যাবে। আর যখনই তুমি ওই বীর্যকে কোনো কারণ ছাড়া বাইরে বার করবে তখনই তোমার চমক, উৎসাহ, আনন্দ আর শক্তি কম হতে থাকবে আর তোমার জীবনের দীপক নিভতে থাকবে আর জীবনের সর্বনাশ হতে থাকে। এই দুনিয়াতে এমন মানুষ এখনও রয়েছে যাদের মধ্যে এখনও অনেক বেশি শক্তি রয়েছে, আর এমন মানুষও রয়েছে যারা হস্তমৈথুন করে করে নিজের পুরো শরীরের সর্বনাশ করে ফেলেছে। রইল কথা বীর্য বাড়ানোর, তবে তুমি Brahmacharya পালন করে খুব সহজে বীর্যকে তোমার শরীরে বাড়াতে পারবে। আমি তোমাকে শেষবার বলছি, বীর্য তোমার শরীরের জন্য অনেক দামি একটা জিনিস, আর এর দাম কোটি টাকার কাছেও কিচ্ছু নয়। আর যদি তুমি তোমার জীবনকে বেঁচে থাকতে থাকতেই শেষ করতে চাও তবে তুমি হস্তমৈথুন অবশ্যই করতে পারো। আর এটাও দেখা গেছে বীর্যের পতন হবার সাথে সাথে মানুষের পতন হওয়া তৎকাল শুরু হয়ে যায়, তার সম্পূর্ণ শক্তির আভাস সেখানেই বোঝা যায়। যেমন যেমন বীর্যের নাশ হবে তেমন তেমন নিজের জীবনের নাশ হবে, আর যেমন যেমন বীর্যকে ধারণ করা হবে তেমন তেমন মানুষের জীবনের ধারণ, আর মানুষেরা অনেক লম্বা সময় অবধি বেঁচে থাকতেও পারবে। Brahmacharya এমন একটি শিক্ষা যেটাতে মানুষ একশো বছর অবধি জীবিত থাকতে পারবে আর তার মধ্যে দৈবিক শক্তি প্রকট হতে পারে। বীর্যকে তাড়াতাড়ি বাড়ানোর একমাত্র উপায় হলো তুমি Brahmacharya পালন করো। যদি তুমি নব্বই দিন একদম অক্লান্তভাবে Brahmacharya এর পালন করে নাও তবে তুমি তোমার বীর্যকে পঞ্চাশ গুণ অবধি বাড়াতে পারবে, আর দুনিয়ার যত দৈবিক শক্তি রয়েছে সেটাকে তুমি অনুভব করতে পারবে। হস্তমৈথুন করে বীর্যকে বার করা এটা কি ভালো কথা বা ভালো কাজ? তুমিই বলো। যে মৈথুনের ফলে মানুষ নিজেই সমস্যার মধ্যে রয়েছে, মানুষের নিজের মনে হচ্ছে এই জিনিসটা আমার শরীরের জন্য ক্ষতিকারক, তুমিও জানো বীর্যের নাশ তোমার শরীরের জন্য এখন নয় কিন্তু পরে যখন তোমার বয়স হবে তখন এই বীর্যের নাশ অনেক সমস্যাই ফেলবে। আমি বলেছিলাম তোমাদের বীর্য অনেক দামি একটা জিনিস, যেটার মাধ্যমে তুমি তোমার সামনে আসা ভবিষ্যৎ প্রজন্মের নির্মাণ করতে পারো, আর বীর্যের নাশের ফলে তোমার সামনে আসা ভবিষ্যৎকে বরবাদও করতে পারো। সবার প্রথমে তোমায় এটা জানতে হবে বীর্য নাশের ফলে মানব শরীরে এই সব জিনিস থেকে কি বাজে প্রভাবটা পড়ে। তুমি যে রোজ তোমার হাত দিয়ে যে বীর্যটাকে বাইরে বের করে দাও সেটার কথা বলতে চাচ্ছি আমি। যদি তুমি বীর্যের নাশ করে থাকো তবে মধুমেহ রোগের সম্মুখীন হতে হতে পারে। বীর্যকে বিনা কারণে নষ্ট করলে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতাতেও সমস্যার সম্মুখীন হতে হতে পারে। ইভেন বীর্যনাশের ফলে তোমার চুল বয়সের আগেই তাতে পাক ধরতে পারে। তোমায় কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতে হতে পারে। তোমার ফুসফুস দুর্বল হবে আর শরীরের গিটে গিটে ব্যথা অনুভব হতে পারে, বিশেষ করে মাজাতে। যদি তুমি Brahmacharya পালন করো আর তুমি তোমার বীর্যের রক্ষা করো তবে তুমি এই সকল শারীরিক রোগ থেকে মুক্তি পেতে পারো। বীর্য নাশের ফলে মস্তিষ্কে অনেক বাজে প্রভাব পড়ে থাকে। বীর্য নাশের ফলে মির্গি রোগ, নার্ভাস সিস্টেম ডাউন আর ব্রেন হ্যামারেজের মতো সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তোমার মন প্রত্যেকটা সময় ভবিষ্যতের চিন্তা আর যন্ত্রণায় ডুবে থাকতে পারে। Brahmacharya পালনের ফলে তুমি তোমার মনের দরজায় শক্ত তালা লাগিয়ে তুমি তোমার এই সব মনের বাজে প্রভাব থেকে নিজেকে নিজে বাঁচাতে পারো। বীর্য নাশের ফলে তোমার আত্মার উপর বাজে প্রভাব পড়ে। বীর্য নাশের ফলে তোমার আত্মা সবসময় দুঃখী থাকবে আর তোমার শরীরে তোমার আত্মা রাজা, আর যদি তার রক্ষামন্ত্রী কোনো বাজে কাজ করে তবে রাজাকেও তার ফল ভোগ করতে হবে। যেমন চোট শরীরের যে কোনো জায়গায় লাগুক, ব্যথা কিন্তু আত্মা অবধি পৌঁছে যায়। সবার প্রথম জিনিস, যদি তুমি Brahmacharya পালন করছো তবে তুমি তোমার বীর্যকে খুব সহজে বাড়াতে পারবে। কিছু লোকের মনে হয় Brahmacharya পালন করতে করতে আমাদের সাথে এমনটা না হয় বীর্য আসাই বন্ধ হয়ে গেল, কিন্তু আমি তোমাদের বলতে চাইবো যখন তুমি হস্তমৈথুন করো তখন পরের চব্বিশ ঘন্টায় তোমার শরীরের ভেতর বীর্য আবার তৈরি হয়ে যায়, আর এটা তোমার শরীরের ওপর ডিপেন্ড করে সেটা কতটা গাঢ় হবে। আর যখন চব্বিশ ঘন্টার মধ্যে বীর্য তৈরি হয়ে যায় তখন তার ঠিক একুশ দিন পর তোমার শরীরে একটা উজ্জ্বল শক্তি তুমি ফিল করবে। বীর্যকে বাড়ানোর জন্য তোমাকে Brahmacharya তো পালন অবশ্যই করতে হবে। আর দৈনন্দিন জীবনে আমরা কিছু খাবার খাই, তো তার মধ্যে বেস্ট কিছু খাবার নিয়ে পরের ভিডিওটি করব। তো ভিডিওটি দেখতে চাও কিনা অবশ্যই কমেন্টে জানিও, আর সাথে কমেন্টে লিখো। এই কমেন্টটি যত দেখবো তত তাড়াতাড়ি ভিডিও আনবো। আশা করছি আজকের ভিডিও থেকে তোমরা কিছু হলেও জানতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করতে ভুলো না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.